সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে 17 অক্টোবর 2025। আর ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি ভিডিওই করা হয় না দর্শক এ পাশে। অনেকদিন পর কিন্তু আমরা একটু দেখাচ্ছি কেমন দরে বেচা কেনা হচ্ছে আজকে আমবাড়ি হাট থেকে। সুন্দর কিন্তু একটা আমদানি আছে। সরুল ভাই, কি অবস্থা বেচা কিনা আজকে?
আজ বেচা কিনা হচ্ছে ভাই 5-6টা বেশি,
5-6টা দিলেন, আর কয়টা হলো সব মিলে?
দুইটা আছে ভাই।
2 পিস। আচ্ছা, একটু স্পট। ও, এক সুন্দর বাচ্চা তো কিনছেন একটা। কোন সাহসে নিলেন এটা? হ্যাঁ, খুব তো সাহস করে নিয়েছেন। সেটিংয়ের জন্য নাকি
সেটি নাই, এমনি বিক্রি করি।
এমনি বিক্রি? আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
30 পার হওয়া লাগবে ভাই।
30 প্লাস যাইতে হবে।
হ্যাঁ, 100 বাচ্চা।
বাচ্চাদের দুধ খাইতে হবে না, কি বলেন, একটু দুধ খাইতে হবে।
হ্যাঁ ভাই, দুধ খাওয়াইতে হবে।
তাহলে কারো যদি গাভী থাকে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
দর্শক, এই বাচ্চাটা কিন্তু গাভী ছাড়া তৈরি করা সম্ভব না। 30 প্লাস কিন্তু বেচা কেনা করতেছেন। এটা শখ করে কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, শখ করে ওই গাভিত লাগার জন্য নেই।
শখের উপরে। অনেক সময় সেটিং দেওয়ার জন্য নাই দর্শক।
হ্যাঁ,
হাটে একটা সিটার বাটপারি ব্যবসা আছে, আমরা লিক না করি। এটা কত চাইছেন এই সব বাচ্চাগুলি?
বেচা 26, বেচা একবারে 25 হলে বেশি।
25। এই বাচ্চাগুলি 25-এর ভিতরে নিতে পারে। এগুলো কিন্তু মোটামুটি ডাডি বাচ্চা দর্শক, খাবার দাবারের প্রবলেম হবে না, সুন্দর বাচ্চা। আর একটা আছে এনাদের হাতে। সরুল ভাই, আর একটা কই?
কই নিয়ে গেলি রে?
হ্যাঁ নিচ্ছি, ওটা নিচ্ছি।
নিচে নিচে
30 প্লাস। আর একটা শরীফুল ভাইয়ের হাতে আছে, আমরা দেখাবো দর্শক, ভিডিওটা সারে নেই, সেই নাম্বার দেবো দর্শক। এই যে এটা কিন্তু দেখাশোনা একটা হচ্ছে। এই যে শরীফুল ভাইয়ের হাতে কিন্তু এই বাচ্চাটা ছিল দর্শক, একটু স্পট আছে। ভাইদের এটা কেমন চাওয়া আজকের বাজারে? এটা কত চাওয়া?
দাম ছাড়া একবারে 20,
একবারে 20 হলে দেওয়া যাবে,
দাগের কারণে ভাই
দাগের কারণে দাম না তো। বাচ্চার দাম তো 25-26, 35 দাম ছিল।
35 দাম আসলো।
আচ্ছা, 35 দাম ছিল। সেই বাচ্চা মাত্র 20,000-এ বেচা কিনা হবে। চাচার অবস্থা কেমন আজকে বেচা কিনার? ভালো বেচা কিনা হয়েছে কাকা? কয়টা বেচা কিনা করলেন? হলো না, সবই আছে।
ঠকি তো
তবে বাচ্চারা, যে বাচ্চাগুলো আছে দর্শক, সুন্দর বাচ্চা সব। এই যে ক্রোসের বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভালো,
ভাই
23.5। বকনা বাচ্চা দর্শক, তবে গ্রোথও বেশ ভালো, যে মায়ের কাছে ছিল মোটামুটি দুধ পেয়েছে। এগুলো বাচ্চা তো দুধ খাওয়ার প্রয়োজন নাই ভাই, কি বলেন?
এগুলো দুধ খাওয়ার জন্য
এগুলোর দুধ খাওয়ার প্রয়োজন, মোটামুটি বয়স একটা হয়ে গেছে দর্শক, এখন উপরে খাবারই সুন্দর খায়।
ঝটকে গেছে, আর দুধ খাবে না।
এটা এটা ক্রোসের বাচ্চা।
এটা করো ফ্রিজিয়ান বাচ্চা, এটা 23.5 হলে দেওয়া যাবে।
এটা এটা কত দেওয়া যায়? 23.5। মানে এটার থেকে এটারই দাম বেশি, মানে ভালো দর্শক, মানের উপর ডিপেন্ড করে দামটা। এই যে বকনা বাচ্চা কিন্তু ফ্রিজিয়ানে হালকা পার্সেন্ট আছে, 23.5। আর এটা 23-এর ভিতরে বেচা কিনা। ভাই জোড়াটা কত? হ্যাঁ হ্যাঁ
জোড়া
হ্যাঁ, এগুলো তো সব আপনাদের।
জোড়া 38 39 দাম করে ভাই।
38 39 জোড়া। কতগুলি আছে আপনাদের? ও দুইটা। 38 39। কত বেচা কিনা?
40 41 হলে বেচবো ভাই।
40 41 বেচা কিনা।
এবং এখন নাম
দর্শক বিক্রির পথে কিন্তু আমাদের এই ভাই কিন্তু অনেক বড় ব্যাপারী দর্শক, ইউজ কয় পিস ভাই?
কি হয়েছে? কত কত দিন করবেন তো?
এই দুটো কিন্তু বিক্রির পথে দর্শক, এই ভাই নিয়ে একটা টানাচটা করে। ভাই কত দাম দিচ্ছে দুটা মিলে?
দেখো ভাই দেখো,
আচ্ছা হচ্ছে না, কত চান?
ভাই দাম বলতেছে উনি 43 বলতেছে, আর আমি লাস্টে 45 চাইছি।
হ্যাঁ কত বলে ভাই? আর 43 45 এখনো বোঝাশোনাটা হচ্ছে দর্শক। এই দুটো বাচ্চা ভালো, সুন্দর বাচ্চা, সব শেষ।
বাচ্চা ভালো মানে খুবই ভালো। 8টা বাচ্চা ছিল ভাই, বাচ্চা সব বিক্রি করে সব বিক্রি।
আচ্ছা যোগাযোগ করে তো আসতে পারবে আপনার কাছে, নাম্বারটা একটু দিয়ে দেন তো।
হ্যাঁ আসতে পারবে।
জি জি।
01745325446 আসতে পারবে।
দর্শক আমাদের রানীগঞ্জ আমবাড়ি আফতাবগঞ্জের ব্যাপারে বাচ্চা করে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন একটা থাকে দর্শক।
হ্যাঁ সব তিনও হাটে।
এনাদের ব্যবসা কিন্তু গাভী বাচ্চা দুটা মিলিয়ে হয় দর্শক, গাভীতেও কিন্তু একটা কালেকশন থাকে। আর বকনার মূল আমদানিটা কিন্তু এই পাশে, ক্রস দেশাল সব মিলিয়ে আছে। সালাম আলাইকুম। বড় ভাই তো মন খারাপ মনে হচ্ছে, ব্যবসা হয়নি না?
না
ব্যবসা হয়নি, একই ক্যাটাগরি বাচ্চা দর্শক এগুলো। তবে এটা ক্রোসের বাচ্চা একটা, ফ্রিজিয়ান ক্রস। ভাই ক্রোসেরটা কেমন দাম ছিল আজকে? চাওয়া দাম?
26.5।
দাম লাগাচ্ছে। এই যেগুলো সাইজে একটু বড়, আমরা মোটামুটি একটা ভিডিও দিই, একটু যারা বড় কিনতে চাচ্ছেন এই বাসগুলিতে কিন্তু কিনে নিতে পারবে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে?
বেচা কিনা কম না, 4-5টা বেচা হয়েছে ভাই।
4-5টা। আর এগুলা কেমন দাম দেয় আজকের বাজারে?
এগুলো দাম আছে তোমার আছে 32 33।
যত সুন্দর বাচ্চা সবগুলি, সাইকেলের পার্সেন্ট কিন্তু অনেকটা দাম কম।
তাছাড়া বাজারের দাম কমে গেছে ভাই,
এই জোড়াটা কত পর্যন্ত দাম লাগে?
অনেকটা দাম কমে গেছে।
এটা এই জোড়া
এই দুটো তো চাওয়া দাম আছে ভাই 65, চাওয়া দাম
65 চা দাম। আর কত পর্যন্ত পাঠিয়েছিল আজকে মোটামুটি? কত পর্যন্ত দাম লাগেছে?
দাম পর্যন্ত লাগায় 27 28
27-28 করে পার পিস দাম দিচ্ছে।
পার পিস দাম।
দর্শক কালারে ভালো, এটা পার্সেন্টে ভালো, দুটোই বাচ্চা ভালো, স্কোয়ার বাচ্চা এগুলো।
দুটাই বাচ্চা।
এগুলো কিন্তু মা তৈরি করতে পারলে বা প্রথম বাচ্চাদের ষাঁড় হয় দর্শক, 150 প্লাস বেচা কিনা আছে। হ্যাঁ প্রথম বাচ্চা ষাঁড় নিয়ে আসতে পারেন, 150 প্লাস বেচা কিনা হবে একটা। সুন্দর কিন্তু বাচ্চা। টার্গেট কেমন ভাই বাচ্চা দুটা?
সামান দাম 30 করে ভাই টার্গেট।
মানে দুটা মিলে 60-এর ভিতর দেওয়া যায় না? না একটু 60-এর ভিতরে আছে, একটু চাপা পাটি হলে দুই এক কথা হয়।
হ্যাঁ, 60-এর ভেতরে 1000 কম এই। হ্যাঁ, দুই এক কথা হয়।
60 মাপে দর্শক 2-1 হাজার কমেও কিন্তু দিতে চাই ভাই আজকে বাজার। সুন্দর বাচ্চা এগুলো। আর বেচা কিনা টুকটাক হয়েছে তো।
হ্যাঁ হচ্ছে ভাই, যা হচ্ছে আলহামদুলিল্লাহ হয়।
এটা একটু রেট কম আছে।
হ্যাঁ, এটার একটু রেট কম আছে,
এগুলো তো 25-এর ভিতর দেওয়া যাবে না, একটু উপরে 26 27, 26 27।
এটা 26 27।
তবে একই সাইজের বাচ্চা, একই বয়সের বাচ্চা এগুলা। পার্সেন্টের উপরে ডিপেন্ড করে দর্শক দামটা। এ নাইম ভাই কার এটা?
দাম বলতেছি ভাই,
ও আচ্ছা, দাম দিচ্ছেন। কত দাম লাগাইছেন?
দাম আছে মেলায় 45 আছে।
45 চাচ্ছে, 45 চাচ্ছে। আপনি কত বলছেন?
আমি বলছি 40 ভাঙাইতে বলছি।
40 একটু ভাঙে দাম। আচ্ছা, 40 একটু কাটে দাম দর্শক। এখানে যে কয়েকটা আছে দর্শক মোটামুটি এগুলো 40 প্লাস কিনতে হবে। সবগুলি বাচ্চাই কিন্তু ভালো। 45, 45-এর বাচ্চাও আছে। ভাইয়ের কি বেচা কিনা হয়েছে না শুধু ধরেই আছেন?
আছে আরো আছে।
অনেক বাচ্চা তো দেখি এখনো, তবে ভালো ভালো বাচ্চা এনাদের হাতে থাকে দর্শক সবসময়, ব্যতিক্রম একটা কিন্তু কালেকশন থাকে। শুধু শাহিওয়ালের বকনারই ব্যবসা এনাদের। এই বাচ্চাগুলি কিনতে গেলে মোটামুটি 40 একটু এক্সেস কিনতে হবে আপনাদের। এগুলো তো একটা 40-এ হবে না, সব উপরে।
হ্যাঁ
40-এ তো দিবেন না, সব প্লাস।
হ্যাঁ দিব, আরো কম হইলেও দিব, এক দেড় করে কম করে হইলেও দিব।
40-এ দেওয়া যাবে, আরও কম হলে দেওয়া যাবে। আচ্ছা, 40 ভাঙিয়েও কিন্তু দিতে চাই দর্শক এই বাচ্চাগুলো। আর মোটামুটি কিন্তু দর্শক বকনাহাটি থেকে এই পর্যন্ত একটা ভিডিও করলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।